আজকে শাড়ি পরার সুযোগ পেলাম, কারণ আমরা অপেক্ষায় থাকি যে কখন বিশাল বড় আয়োজন হবে আর আমরা আমাদের শাড়িগুলো পরে যেতে পারবো। যাই হোক, আজকে প্রায় দেড়শো লোকের একটা আয়োজন করলো আমাদের শহরের এক ভাই, তাই আমরা সবাই সেজে গুজে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আজকে অনেক ভালো আছি। আজকে যাচ্ছি এখানে আমাদের শহরের এক ভাই গেট টুগেদার অনুষ্ঠানও বলতে পারেন, আবার ওনার ছোট ছেলের খতনায় অনুষ্ঠানও বলতে পারেন।
এই যে আমরা এখন চলে আসলাম, এই হলটা হলো গেট টুগেদার, মানে এখানে অনুষ্ঠানটা হবে, আয়োজনটা এখানে করছে, কারণ বিশাল প্রায় দেড়শো লোকের মতন আয়োজন, এজন্য আর বাসায় করে না। তবে এখানে করলে সুবিধা কি, বাচ্চারা খেলাধুলা করতে পারে, তারপর একটা কফি শপ আছে, মানে পুরুষ ভাইরা যারা আছে ওনারাও একদম মন খুলে আড্ডা দিতে পারে, হ্যাঁ আড্ডা দিতে পারবে।
হুম, কফি খাবে, ওই যে কফি, কফি নিজের পয়সা দিয়ে খাইতে হবে।
কফি নিজের পয়সা দিয়ে খাইতে হবে, বুঝছেন?
আবার কি কফি কি এমনি খাওয়াইবো নি?
মানে সাধারণত আসছি যে যাবো আর ইনশাল্লাহ আসর নামাজের আগে দিই। এই হলে করলে একটা সুবিধা, বাসায় করলে কি হয়, এত দেড়শো জনের আয়োজন বাসায় করা সম্ভব না, তখন মানে খাওয়া শেষ ভাগো, খাওয়া শেষ ভাগো। এই জন্য হলে করছে যে মানে আজকে অনেক ভালো লাগতেছে। বাসায় করলে দেখা যাচ্ছে তিন ভাঙে ভাঙায় করতে হইতো, পঞ্চাশ জন পঞ্চাশ জন করে, কারণ এখানে তার কারো একদম বাগান বাড়ি নাই যে বাগানে বসে সবাই আড্ডা দিবে। এই জন্য আমরা যাদের বেশি আয়োজন করে সবাই হলে করে, আর যাদের তিরিশ পঁয়ত্রিশ বা পঞ্চাশ জনের মতন হলে ঘরে করে। তাহলে আর কি খুবই ভালো লাগতেছে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, রোদ্র উঠছে। বাইরে দিবা আর আমি দিবারে যে মশলা সুন্দর লাগে, বুঝছেন? আমরা হলের সামনে একটা ফটো আজকে প্রথম পড়ছি শাড়ি।
শাড়ি বিসমিল্লাহ করছি। হুম, শাড়ি এটা আজকে এক বছর ধরে ইয়ের ভিতরে রাখে দিচ্ছি।
ও দেখছেন এক বছর পর পড়ছি, কারণ এখানে শাড়ি পরার মতন আমরাও মানে বৃষ্টির দিকে তাকাইতে হয়, ঠান্ডার দিকে তাকাইতে হয়। আর আমার এটা তো আমার এটা তো আজকে সাত বছরের তিন দিন পড়তেছি।
আর মিতার জন্মদিনে পড়ছেন লাস্ট,
এ আরমিন তো নাকি আয়াতের জন্মদিনে, আর উদয়ের ওয়ালাইকুম আসসালাম, উদয়ের বিয়েতে, আর আজকে উদয়ের ঈদের বিয়েতে, আর আজকে আমার ছেলের বিয়ে উপলক্ষে কিনছি।
আয়াতের জন্মদিনে।
এই সাত বছরে তিন দিন পড়ছি। এবার সান বিশ হাজার টাকার শাড়ি বিশ দিন, অন্তত বিশ দিন তো পরা দরকার, কি কও?
পরে আপনারটা আমি পড়ব, আমারটা আপনি পড়বেন।
দেখছেন আমরা কিন্তু শাড়ি বদল করি, বুঝছেন?
ননদ ভাইয়ের বোর কি মহব্বত দেখছেন।
এখন কোথায় আসছি আজকে? একটা ঈদ মোবারক না, আজকে হচ্ছে একটা অনুষ্ঠান। দেখি তুমি কানে কি পড়ছো দাদু? মাশাআল্লাহ, উ উ উ। হ্যাঁ অনেক।
বিশ্বাস করেন, আমরা সবাই তাকিয়ে থাকি যে কবে কার কোনো অনুষ্ঠানের দাওয়াত পাবো। মানে এত খুশি হয়ে যায় আমরা সবাই, কারণ এখানে তো আমাদের কারো বাবার বাড়ি নেই, কারো শ্বশুর বাড়ি নেই, কারো বোনের বাড়ি নেই যে বেড়াতে যাব, দুইটা দিন থাকবো। কারণ আমরা প্রবাসে যারা থাকি না, সত্যি আমরা অনেক হতভাগা। আমরা কারো জন্ম দেখি না, কারো মৃত্যু দেখি না, কারো অসুস্থ সময় তাদের দুঃখের সাথী হতে পারি না, কারো মৃত্যুর সময় আমরা দেখতে পারি না। কত আপনজন চলে যায়, আমরা কিন্তু কিছুই সাথে থাকতে পারি না। তাই অপেক্ষায় থাকি কখন কারো কোনো অনুষ্ঠান হবে, আমাদেরকে দাওয়াত করবে, আমরা যাব। বিশ্বাস করেন খাওয়া দাওয়া সবার বাসায় আছে, বাইরের দেশে যারা থাকে এগুলা প্রতিনিয়ত রান্না হয় ঘরের মধ্যে, কিন্তু তারপরে গিয়ে যে একটু মন খুলে কথা বলবো সেই অপেক্ষায় থাকি। এই যে বিশাল বড় বড় পাতিল দেখছেন, আমরা বাইরে ছবি উঠাতে উঠাতে এই দিক দিয়ে আমাদের পুরুষ ভাইরা যারা আছে ওনারা সবাই খেয়ে ফেলছে। তখন আমরা এসে আর দেরি করি নাই, আমরাও তাড়াতাড়ি খেয়ে ফেললাম। আর খাবারের ভিডিওটা করি নাই, কারণ দেখা গেছে খাওয়ার সময় ভিডিও করলে সবাই একটু আনইজি ফিল করে, খাবারটা মন মতন হয় না। তাই আমি ভাবলাম যে না, খাবারের সময় ডিস্টার্ব করা যাবে না। যাই হোক, আমাদের খাবার দাবার শেষ। এই যে এখন সবাই গল্প করছে, কারণ কেউ কিন্তু এত তাড়াতাড়ি যাবে না। আর এখানে সুবিধা হলো কি জানেন, যাদের ছেলে মেয়ে আছে সবাই খেলতে পারে। আর খাবার দাবারের পরে ভাইদের কষ্ট বেড়ে গেছে। আমরা তো সবাই, আমরা আপুরা তো ধরেন গল্প নিয়ে ব্যস্ত, স্বর্ণের বড়ি কত, কে অনলাইনে থ্রি পিস নিয়ে আসছে, কে শাড়ি নিয়ে আসছে, কে গয়না কিনছে, এগুলা। আর ভাইদের হলো সব পরিষ্কার করতে হচ্ছে। আর হে হলের নিয়ম হলো ঠিক যেভাবে পায় সেভাবে তাদেরকে বুঝাই দিতে হবে। এদিক দিয়ে আবার গাড়িতে এগুলা সব নিয়ে যেতে হবে। খাবার দাওয়ার পরে যেগুলা বাচ্ছে এগুলা সুন্দর করে গাড়িতে উঠাচ্ছে, আর পুরো হলটা পরিষ্কার করে দিতে হবে। তাই সবাই ব্যস্ত। আর এখানে কোনো বাবুর্চি নেই, কোনো লোক পাওয়া যায় না, এজন্য যারই অনুষ্ঠান হোক সবাই সাহায্য করে। এই জন্য আমরাও সাহস করি যে একা বাবুর্চি ছাড়া দেড়শো দুশো লোকের আয়োজন করার জন্য। এই যে দেখেন সব বাইরে মিলে কি সুন্দর, ঠিক হলটা যেমন পরিষ্কার পাইছে ঠিক সেভাবে তাদেরকে বুঝাই দিতে হবে। এবং কি বাইরে যে ওয়াশরুমগুলো আছে, ওয়াশরুমগুলো যদি ব্যবহার তো অবশ্যই করছে আজকে সারাদিনে, কিন্তু ওইগুলা ঠিক পরিষ্কার করে দিতে হবে। ময়লার যত প্যাকেট আছে সব ফেলে দিতে হবে। এগুলা কিন্তু সব ভাইরাই করছে। আর বাইরের দেশে, মানে আমি আমার শহরের কথা বলবো, নিশ্চয় সব শহরে এমন, আমাদের শহরে কোনো এখনো বাবুর্চি নেই বা এই ধরনের কোনো লোক টোক নেই। আমরা সবাই যদি অনুষ্ঠান হয়, ভাবিরাও কি করে, যখন ঘরে হয় তখন ভাবিরাও মানে আগের দিন গিয়ে মশলা টশলা এগুলা করে দেয়, আর পরের দিনে যে রান্না বান্না বড় অনুষ্ঠানগুলো সেগুলো ভাইরাই করে। তাইলে আজকে আমাদের বাইরের দেশের আয়োজনটা কেমন লাগলো? আর আমরা সবাই কিন্তু আজকে অনেকে শাড়ি পরছি, আর সবাই মনের মতন করে সেজে গুজে আসছে, সত্যি অনেক ভালো লাগছে। মানে আমরা মানে আসতে ইচ্ছে করে নাই, যখন দেখছি যে না নামাজের সময় হয়ে গেছে আর গল্প করা যাবে না, তখন তো আসতেই হবে, তখনই আমরা চলে আসলাম। তাহলে আর কি, আজকে ভিডিওটা কেমন লাগলো? বাইরের দেশে আমরা কিন্তু এমন পাগলে থাকি দাওয়াতের জন্য, বুঝছেন? আমরা খুশি হই যে কখন একটা দাওয়াত আসবে। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।